একজনের টিকিট আপগ্রেড করার মাধ্যমে অন্যজনের প্রতি সহানুভূতি প্রকাশ পায়, যা তাদের সম্পর্কের গভীরতা নির্দেশ করে। ছাত্রজীবনের কঠোর পরিশ্রম ও ত্যাগের কথা বলা হয়েছে, যেখানে বিদেশে পড়ালেখার চ্যালেঞ্জগুলো উঠে এসেছে। অর্থের অভাব না সত্ত্বেও মানবিক গুণাবলী এবং শ্রদ্ধার কথা উল্লেখ করা হয়েছে, যা ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্যগুলোকে প্রতিফলিত করে। বন্ধুত্বের গুরুত্ব নিয়ে আলোচনা হয়েছে, যেখানে একজন বন্ধু অপর বন্ধুকে তার প্রিয় বন্ধুর যত্ন নিতে সতর্ক করছে। পরিবারের সঙ্গে সম্পর্কের জটিলতা তুলে ধরা হয়েছে, যেখানে ভিন্ন ভিন্ন অনুভূতি ও দ্বন্দ্ব বিদ্যমান। একটি কাহিনীর মাধ্যমে একজনের জীবনযাত্রার চ্যালেঞ্জ এবং পিতার নিঃস্বার্থ ভালোবাসা প্রদর্শিত হয়েছে। লেখক তার অনুভূতি প্রকাশে দৃঢ় ও সাহসী বিশ্বাসের কথা বলছেন, প্রেমের জন্য যে কোনো কষ্ট সহ্য করার প্রস্তুতি প্রদর্শন করে। লেখক প্রেমের অটুটতা বোঝাতে দূরত্বের কথা উল্লেখ করেছেন, যা সম্পর্ককে আরও শক্তিশালী করে। সত্তর বছরের প্রেমের দীর্ঘকালীন সম্পর্কের কথা আলোচিত হয়েছে, যা সম্পর্কের গভীরতা নির্দেশ করে। লেখক একটি মজার ঘটনার কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি ভুল লাগেজ নিয়ে গেছেন, যা সম্পর্কের মধ্যে অপ্রত্যাশিত পরিস্থিতি তুলে ধরে। এটি স্পষ্ট যে প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবসার মূল নীতি এবং মূল্যবোধ রক্ষা করা প্রয়োজন। পুরনো রেস্টুরেন্টটি তাদের অতীতের সঙ্গে সংযুক্ত, যা সংস্কৃতির ধারাবাহিকতা নির্দেশ করে। এই যুবকের জীবনের প্রেক্ষাপটের মধ্যে কাজ করার বাধ্যবাধকতা তার পরিচয় ও পরিবারের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিবারের ব্যবসায় অংশগ্রহণের মাধ্যমে তিনি কঠোর পরিশ্রমের মূল্য ও অর্জনের গুরুত্ব শিখছেন। এটি তাকে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করে। শিশুদের জন্য যুদ্ধ প্রশিক্ষণের গুরুত্ব অত্যাধিক, যা তাদের আত্মরক্ষা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়ক। যুদ্ধের সময় কৌশলগত চিন্তা এবং অসাধারণ দক্ষতার প্রয়োজন, যা সময়ের সঙ্গে উন্নতি লাভ করে। যুদ্ধ দক্ষতা শারীরিক এবং মানসিক উভয়ই, যা একজনের মনোযোগ এবং ধৈর্য বৃদ্ধিতে সহায়ক। মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে বন্ধুরা সংকট মোকাবেলায় সাহস যোগা। প্রিয় খাবারের মাধ্যমে সম্পর্কের গভীরতা প্রকাশ পায়, যা সম্পর্কের একটি সুস্পষ্ট অংশ। সমর্থন দেওয়া এবং নেওয়ার মধ্যে ভারসাম্য রাখা গুরুত্বপূর্ণ, যা বন্ধুত্বের মাধ্যমে বিপদের সময় আমাদের সামর্থ্য বাড়া। লিন মেইয়া এবং চেন ঝে একসাথে এতদিন পরেও বিশেষ অনুভূতি অনুভব করছেন, যা পারস্পরিক সহানুভূতি নির্দেশ করে। চেন ঝে লিন মেইয়ার প্রতি কিছুটা সহানুভূতি অনুভব করে, যা তার পরিবারের প্রতি ভালোবাসার মতো। তবে সে জানে যে সম্পর্কটি শেষ হয়ে গেছে। লিন মেইয়া ইউরোপে চলে যাওয়ার পর তাদের সম্পর্ক ধীরে ধীরে দূরে সরে যা। চেন ঝে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, যা সমস্যার সমাধানের জন্য প্রস্তুতির প্রমাণ। পরিবারের সমর্থন এবং আশা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে সন্তানের উন্নতির জন্য বাবা-মার উদ্বেগ ও আগ্রহ প্রকাশিত হয়েছে। খাবারের প্রতি ভালোবাসা এবং পরিবারের তৈরি খাবারের স্বাদ সম্পর্কের গভীরতা ও ঐতিহ্যকে তুলে ধরছে। পুরানো দোকান ও ঐতিহ্যবাহী খাবারের প্রতি নস্টালজিয়া প্রকাশ করা হয়েছে, যা স্থানীয় সংস্কৃতির গুরুত্ব নির্দেশ করে। মানুষের কাছে পুরনো স্বাদের স্মৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পুরনো লিজিয়া রেস্তোরাঁর গ্রাহকদের কাছে। আপনার পরিচিতদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ, যা সহযোগিতা ও সহায়তার মাধ্যমে একে অপরকে কাছাকাছি নিয়ে আসে। বাড়ির রান্নার স্বাদ এবং স্বাচ্ছন্দ্য সবসময় আকর্ষণীয়, যা বিশেষ অনুভূতি তৈরি করে। দীর্ঘ সময়ের সম্পর্কের পরেও ধন্যবাদ জানানো ও মূল্যায়নের প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছে। অস্তিত্বের গুরুত্ব এবং নিরাপত্তা অনুভূতি সম্পর্কের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করা হয়েছে। সম্পর্কের নিরাপত্তা হারানো একাকিত্বের দিকে যাত্রা নির্দেশ করে। বিচ্ছেদের আগে সম্পর্কের মূল বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে অসন্তোষ এবং সমস্যার সৃষ্টি হয়।